আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সমস্ত দর্শকদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম, যে আশা করছি সবাই ভালো আছেন এবং ভালো থাকুন। তো আমার এই আলোচনাগুলো বিশেষ করে গভীর জ্ঞানের বিষয় এবং গভীর মনোযোগ যাদের আছে, যে আল্লাহর সৃষ্টি সম্বন্ধে, আল্লাহর কোরআন সম্বন্ধে, দেহতত্ত্ব কোরআন সম্বন্ধে, রুহ ইনসানিয়তের কোরআন সম্বন্ধে আমরা কিছু বুঝতে চাই। যদি আমরা এই সম্বন্ধে কিছু বোঝাপড়া করি তাহলে হয়তো আমাদের জ্ঞানের অগ্রসর হবে এবং আমরা সামনে চলার পথে আমাদের যখন দৃষ্টি থাকবে যে হ্যাঁ, আল্লাহর সৃষ্টি সম্বন্ধে আল্লাহর কোরআন কি বুঝাইতে চাইছেন সেই সম্পর্কে আমরা ইনশাআল্লাহ অগ্রসর হইতে পারব। আজ এই আলোচনাগুলো নিয়ে আমি হাজির হইলাম। আমি শামীম আলী চিশতী। সেই আলাপটি হলো যে রুহে ইনসানীর কোরআন। এই রুহে ইনসানীর কোরআন বিষয়টি কি? আমরা জগতে এসেছি যে কাগজের মধ্যে যে কোরআন শরীফ লেখা আছে, এই কাগজ কোরআনকে আমরা পড়তেছি এবং এই কাগজ কোরআনটা কোত্থেকে এসছে? সেই রুহানি জগৎ থেকে আসছে। আর সেই রুহের সাথেই তো আল্লাহ মিশে আছেন, যাকে লৌহে মাহফুজ বলা হয়, যাকে সিদরাতুল মুনতাহা বলা হয়, সেই লৌহে মাহফুজ থেকেই এই কোরআনটি আসছে। কিন্তু সম্পূর্ণ কিছু কি আর আল্লাহ সমস্ত জ্ঞানের বিষয় কি এখানে দিয়ে দিছেন? আল্লাহর কাছে বহু অফুরন্ত জ্ঞান রহিয়া গিয়াছে। তাহলে সেই জ্ঞান আমরা পাইতে হলে কি করতে হবে? আমাদের কাগজে লিপিবদ্ধ যে কোরআন, এই কোরআনকে যদি আমরা দৃষ্টি করি, এই কোরআন অনুসারে যদি আমরা অগ্রসর হই, তাহলে ইনশাল্লাহ আমরা পৌঁছে যেতে পারবো সেই রুহে ইনসানিয়তের কোরআনের কাছে। তবে রুহে ইনসানির কোরআনকে পাইতে হলে আমাদের যাইতে হবে দেহতত্ত্ব কোরআনে। আর সেই দেহতত্ত্ব কোরআনের মধ্যে যখন আমরা পৌঁছাবো, তখন সেই দেহতত্ত্বের মধ্যেই আত্মতত্ত্ব বা রুহানি তত্ত্ব খুঁজে পাবো। তখন সেই রুহের সাথে আমরা সম্পর্ক করে নেব। তো আজকে যে আলাপটি, এই আলাপটি একমাত্র কোরআনকে আমি অন্য অন্য জায়গায়ও তিনটি পার্টে বোঝানো হয়েছে। তো এখনও সেই তিনটি পার্ট বোঝানোর জন্য একটি ছোট আলোচনা, সেটি হলো রুহে ইনসানের কোরআন, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করব ইনশাআল্লাহ।
30 পারা কোরআন কাগজে লিপিবদ্ধ আছে এবং অনেক আয়াত আছে, আমি বহু চিন্তা ভাবনা করিয়া ও বুঝিতে পারি না, এই জন্যই বুঝি না। এই 30 পারা কোরআন আল্লাহর কথা। এই কথাগুলো ওহির মাধ্যমে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে জানানো হইয়াছে। 30 পারা কোরআনখানি বুঝিতে হলে আমার তোমার ভিতরে রুহে ইনসানিকে জাগ্রত করিতে হবে। তাহলে রুহে ইনসানিকে জাগ্রত করিতে হলে কি করিতে হবে? কঠিন প্রেম সাধনাতে লিপ্ত হইতে হবে। যেই দিন আমার তোমার রুহে ইনসানি জাগ্রত হইয়া যাইবে, সেই দিন এই 30 পারা কোরআন বুঝিতে সক্ষম হইব। রুহে ইনসানিকে যাহারা জাগ্রত করিল, তাহারা শুধু 30 পারা কোরআনই বুঝবেন না, নিত্য নতুন কিছু জানার দরকার পড়িলে তাহাও আল্লাহ জানাইবেন সেই রুহে ইনসানিয়াতের মাধ্যমে। এবং যেমন আমি আজকে নিয়ত করিলাম যে কালকে আমি অমুক জায়গাতে যাব, সেখানে গেলে কি আমার ভালো হবে নাকি মন্দ হবে তাহা আমি জানতে পারিব। আবার দেখা গেল আমার টাকার দরকার, আজকে নিয়ত করিলাম কালকে আমি ব্যাংক থেকে 5 লাখ টাকা তুলিয়া আনিব, তাহলে সেই 5 লাখ টাকা তুলিয়া আনার সময় সন্ত্রাস অ্যাটাক করিয়া নিয়ে যাবে, তাহা যদি আমি জানতে পারি তাহলে আমি টাকার জন্য যাব না। তাহলে আমার জানার কি উপায় আছে? এই কথাটি 30 পারা কোরআনে কোথায় লেখা আছে? আরও বলা আছে যে জন্ম হইতে মৃত্যু পর্যন্ত যাহা কিছু মানব জীবনে দরকার সমস্ত ফায়সালা কোরআনে দেয়া হয়েছে এবং জন্ম হইতে মৃত্যু পর্যন্ত সংসারের টুকিটাকি থেকে শুরু করে সমস্ত কিছুর ফায়সালা আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। তাহলে অগ্রিম কিছু জানাও তো আমার দরকার, আপনারও দরকার। এই অগ্রিম নিত্যের বা প্রতিদিনের খবর প্রতিদিন জানার কি উপায়?
উপায় অবশ্যই আল্লাহ রেখেছেন। রুহে ইনসানির কোরআনখানি যিনি জাগাইয়া নিল তিনি আলেম বা জ্ঞানী, আর এই জ্ঞানী হলেন আল্লাহর সার্টিফিকেট প্রাপ্ত, যাহারা রুহে ইনসানির সাথে সম্পর্ক করিয়াছেন, তাহারাই নিজ নিজ খোদার সাথে সম্পর্ক করে নিল। আর সেই ব্যক্তিরা সমস্ত কিছু জানার অধিকার রাখেন। আবার তিনিও তো জ্ঞানী যিনি মাদ্রাসায় পড়ে সার্টিফিকেট পাইলেন। যেই সার্টিফিকেট পাইলেন সেটি আল্লাহ দেয় নাই, দিয়েছেন কোনো মানুষেই। তাহাদেরকে যদি আল্লাহ দিত তাহলে তাহারাও আল্লাহর গোপন খবর জানত। তাই তো বলি, আল্লাহ আমাদের এবং তোমাদের রুহে ইনসানের সাথে সম্পর্ক করার তৌফিক দান করুন। তবে রুহে ইনসানের সাথে সম্পর্ক করার তৌফিক দান করুন এই কথাটি বলে আমরা বসিয়া থাকি যে একদিন সম্পর্ক হবে। না বাবা, রুহে ইনসানের সাথে সম্পর্ক হইতে হলে আমার কি করতে হবে? সর্বপ্রথম যে কাগজে লিপিবদ্ধ 30 পারা কোরআন, এই 30 পারা কোরআনকে লক্ষ্য করতে হবে। এই 30 পারা কোরআনকে যদি আমরা লক্ষ্য করি, তখন এই 30 পারা কোরআন আমাদেরকে ইঙ্গিত করলো, তোমরা দেহ কোরআনের দিকে লক্ষ্য করো। দেহ কোরআনের দিকে যখন গেলাম, তখন দেহ কোরআন থেকে বোঝা যায় এই দেহটা চলতো না যদি দেহের মধ্যে রুহ বা আত্মা না থাকতো। তাহলে সেই রুহে ইনসানির কোরআনকে লাভ করতে হলে কি করতে হবে? একজন কামেল মুর্শিদ লাগবে, এবং সেই কামেল মুর্শিদ আমাকে সাধনা দেবে, আমাকে সাধনা দেবে, প্রেম শিখাইয়া দেবে, আমাকে চরিত্র শিখাইয়া দেবে যে এই এই ধরনের চলাচল তোমার এরকমভাবে চলবে, এরকমভাবে বলবে, এরকমভাবে তুমি কাজ করবে। যখন আমি এই আইনগুলো মানব এবং ঠিকমতো আমি কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য করব এবং আমি গুরুর মুর্শিদের সাধনাগুলো নিয়ে আমি যখন অগ্রসর হইব, তখন আস্তে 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 যখন দেখা যায় গাছের বীজ বোনা হয়েছে ফল খাওয়া যাবে না, যখন গাছের ডালা গজাইছে তখন ফল খাওয়া যাবে না, যখন দেখি গাছের আগায় ফুল ধরেছে ফল খাওয়া যাবে না, যখন দেখি ফল ধরেছে তবুও খাওয়া যাবে না, যখন পাকবে তখন খাবো। তাহলে কোরআনটাকে যখন আমরা নিয়েছি কিভাবে, যে একজন মানুষ দাঁড়াইয়া আছে সূর্যের সামনে, তার ছায়া আছে, তাহলে সেই ছায়াকে লক্ষ্য করেছি, তখন দেখি ছায়া যেহেতু আছে তাহলে কায়া আছে, তে মানুষের দেহটা আছে, তখন দেহের দিকে যখন লক্ষ্য করি তখন চলে গেলাম কি যে এই দেহটা চলে কিভাবে, রুহ আছে। আর আল্লাহ বলেছে আমি সেই রুহি ইনসানিয়াতের কোরআন, আমি সেই রুহের মধ্যে মিশে আছি, আর সেই রুহের মধ্যে যার মিশি তিনি পবিত্র হইতে হবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন যে নিজেকে পবিত্র করলো তিনি সফল কাম। তো যিনি নিজেকে পবিত্র করলো তিনি সফল কাম। তাহলে আমরা কি সেই পবিত্র করতে পেরেছি? তবে ইনশাল্লাহ আল্লাহ কাউকে নিরাশ করে না, আমরা সেই চেষ্টা করব। অবশ্যই আমাদের নিজেদেরকে যখন পবিত্র করব তখন আল্লাহ আমার সেই রুহের সাথে মিশ্রিত হয়ে জাগ্রত হয়ে তখন আল্লাহ আমাদেরকে সেই পথের পথিক বানাইবেন এবং আমরা সেই আল্লাহর রুহানি ইনসানের খবর পেয়ে যাব ইনশাল্লাহ। আজকে এই বলেই রাখছি ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।